চাইরা নদীর এই অপরূপ সৌন্দর্য, চারপাশে সবুজের সমারোহ, নদীর জলে আকাশের ছায়া, মনে হয় যেন প্রকৃতি নিজেই রং তুলি নিয়ে এঁকে যাচ্ছে এই দৃশ্য। আর এই হালকা বাতাসের পরশ, কি শান্তি! নৌকা বেয়ে যাওয়ার শব্দ, পাখির ডাক, সত্যি শহরের কোলাহল থেকে দূরে এখানে সময় যেন থেমে আছে। এই নদীর ধারে গ্রামগুলো, মাছ ধরার দৃশ্য সবই যেন এক একটা জীবন্ত ছবি। আর এই বিকেলের আলোয় গাছের পাতাগুলো যেন সোনালি হয়ে ঝিলিক দিচ্ছে। মনে হচ্ছে বাংলার প্রকৃতি তার সব রূপ আমাদের দেখাতে চাইছে আজ। চাইরা নদীর এই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করলেও আসল মজাটা তো এখানে দাঁড়িয়ে অনুভব করতে হয়। চলো আর একটু সামনে ঘুরে আসি। আজ আমাদের এই নৌকা ভ্রমণে আমাদের সঙ্গে ছিল রাসেল, যে নৌকা বাইতেছে, এবং মধ্যে বসেছিল সোহেল, এবং আমার পাশে ছিল নুরুল ইসলাম ভাই এবং আমি রিশাদ দেওয়ান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।